নমস্কার বন্ধুরা, welcome করছি আমার চ্যানেলে। কেমন আছেন আপনারা? আশা করি আমার বন্ধুরা প্রত্যেকে ভালো আছেন। এখন তো গরমের সিজন চলছে, তাই কাঁচা আম আমাদের প্রত্যেকের বাড়িতে। আর আমার বাড়ির বাগানে বেশ কাঁচা আম ঝুলছিল, সেখান থেকে কাঁচা আম পেড়ে এনে করে নিলাম কাঁচা আমে টক ঝাল মিষ্টি আচার। দারুণ লোভনীয় হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। রুটি দিয়ে খেতে কিন্তু দারুণ জমে যাবে, বা এমনি শুধু শুধু দুপুরবেলা কাঁচা আমের আচার বাটিতে নিয়েও কিন্তু দারুণ লাগবে। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেশি ভালো লাগলে আপনাদের ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বার সকলের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন, আমি তিনটে বেশ মিডিয়াম সাইজের কাঁচা আম এখানে নিয়ে নিয়েছি। আমগুলো ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। তারপরে একটা ছুরি নিয়ে নিয়েছি, একটা চপার নিয়ে নিয়েছি। এই দিয়ে আমগুলোকে প্রথমে কেটে নেবো। প্রথমে যে পোর্শনটা কাটবো সেটা হচ্ছে আমের যে খোসাগুলো আছে সেই খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আমের খোসাগুলো কিন্তু সম্পূর্ণভাবে খুব পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু একটা কোষ্টে ভাব বা একটু তেতো ভাব কিন্তু আমের মধ্যে থেকে যায়। সেই কারণে খোসাটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে দেখুন আমি ছাড়িয়ে নিচ্ছি। তিনটে আমই কিন্তু খুব সুন্দর করে খোসাগুলোকে আমাদের ছাড়িয়ে নিতে হবে, যাতে একটুও খোসা লেগে না থাকে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, তিনটে আমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এরপরে একটা গ্রেট করে নেবো আমগুলো। মানে আমার এখানে আমের কুচি লাগবে। আমটাকে যত ছোট করে কুচিয়ে নেওয়া যায় তত কিন্তু এই আচারটা খেতে সুস্বাদু হবে। দেখুন এইভাবে গ্রেট করে নিচ্ছি কাঁচা আমটা। আর আটিগুলো রেখে দিয়ে আপনারা চাটনি করে নিতে পারেন, তাহলেও কিন্তু খেতে ভালো হয়। এই রকম ঠিক হবে গ্রেট করে নেওয়ার পর। তো তিনটে আমই এখানে চট জলদি আমি গ্রেট করে নিচ্ছি। কাঁচা আম কিন্তু বন্ধুরা গরমকালে এই আচার যদি বানিয়ে রাখা যায়, এই বা আচার কিন্তু সারা বছর সংরক্ষণ করা যায়। আমি আপনাদের বলে দেবো কাঁচা আমের এই যে আচারটা, ঝুরি আচারটা যে বানাবো, সেটা আপনারা বেশ অনেক দিন পর্যন্ত রেখে কিভাবে সংরক্ষণ করে খেতে পারেন। যেহেতু গরমকাল চলছে, সেই জন্য আমার বাড়িতে কিন্তু এই কাঁচা আমের আচার খুব চটজলদি শেষ হয়ে যায়। বিশেষ করে রাতে রুটির সাথে এই টক ঝাল মিষ্টি আম এর আচার কিন্তু খেতে দারুণ সুস্বাদু লাগে। সেই জন্য বন্ধুরা আমি সংরক্ষণ করব না, কিন্তু আপনারা যারা বেশি আমের আচার বানাবেন তারা কিভাবে সংরক্ষণ করবেন সেটাও বলে দেবো। তো বন্ধুরা দেখুন, আমটা কুড়িয়ে নিয়েছি, তিনটে আম। তার মধ্যে এখানে দিয়ে দিলাম গুড়ের পাউডার। গুড়ের পাউডার যে কোনো স্টেশনারি শপে আপনারা পেয়ে যাবেন, ইজিলি পেয়ে যাবেন। একটু গুড়টা দিলে কালারটা ভালো আসে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। যদি গুড়ের পাউডার একান্ত আপনার কাছে অ্যাভেলেবেল না থাকে তাহলে কোনো সমস্যা নেই, সেখানে আপনারা চিনিও ইউজ করতে পারেন। তো বন্ধুরা এখানে গুড়ের পাউডার আমি তিন চামচ থেকে 4 চামচের মতন ইউজ করেছি, আর চিনিও আমি এখানে 3 চামচের মতন ইউজ করেছি। করে ভালো করে কাঁচা আমের যে কুচিয়ে নিয়েছি একদম তার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে বন্ধুরা একটা কথা বলার আছে, মিষ্টিটা বন্ধুরা আপনারা যতটা খেতে ভালোবাসেন সেই অনুযায়ী দেবেন। এখন দিয়ে আপনারা মেখে নিতে পারেন। তারপরে যদি মনে হয় মিষ্টির পরিমাণটা একটু কম আছে, পরেও কিন্তু আপনারা এখানে মিষ্টি বা চিনি বা গুড় অ্যাড করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন মিশিয়ে অন্তত 5-10 মিনিট এইভাবে রেখে দেবো। এরপরে কড়া বসিয়ে নেবো, একটা শুকনো খোলায় মশলা বানিয়ে নেবো যাতে আচারটা খেতে আরও সুস্বাদু লাগে। এখানে শুকনো লঙ্কা 4-5টা দিয়ে দিয়েছি। ওই যে বললাম ঝালের পরিমাণটা বন্ধুরা আপনারা যতটা খেতে ভালোবাসেন সেই অনুযায়ী দেবেন। কড়া গরম হওয়ার পর আগেই শুকনো লঙ্কাটা একটুখানি নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি এখানে শুকনো লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেলে শুকনো খোলায় এখানে অ্যাড করব হচ্ছে 5 ফোড়ন। আমি এখানে 1.5 চামচের মতন 5 ফোড়ন অ্যাড করেছি। করে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। শুকনো খোলায় মশলাটা রেডি হয়ে গেলে তারপরে গুঁড়িয়ে নেবো। 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ভালো করে গুঁড়ো করে নেবো, কিন্তু একদম যেন মিহি গুঁড়ো না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। একটুখানি যেন দানা দানা থাকে সেই দিকে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। মশলাটা বানিয়ে নিয়েছি। এরপরে ফাঁকা কড়াই দেখুন এখানে কিন্তু আমি কোনো তেলের ব্যবহার করব না, উইদাউট তেলেই আচারটা করব। আমগুলো যে আমি কুড়িয়ে রেখেছিলাম, গুড় আর চিনিতেই যে আমগুলো মেখে রেখেছিলাম সেই আমটা কড়ার মধ্যে দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম। বন্ধুরা এক্ষেত্রে খেয়াল রাখতে হবে কড়ার তলায় যেন আটকে না যায়, তাহলে কিন্তু পোড়া পোড়া গন্ধ এসে গেলে আমটা খেতে বড়ই বিস্বাদ লাগবে। সেই কারণে দেখুন সব সময় কন্টিনিউয়াসলি আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একটু কালার আসার জন্য আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার, যেহেতু কাশ্মীরি রেড চিলি পাউডারের ঝালের পরিমাণটা একদমই নেই বললেই চলে, একটু রঙের জন্য দিলাম, বেশ লালচে দেখতে হলে খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখুন কাশ্মীরি রেড চিলি পাউডারটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখে বুঝতেই পারছেন জলটা যেটা ছিল আম থেকে বেরিয়েছিল বা চিনি গুড় থেকে, সেটা কিন্তু শুকিয়ে গেছে। আর আমের আচারটা কিন্তু একদম রেডি। কালারটাও দেখুন একদম চেঞ্জ হয়ে গেছে। আর যখন আমের আচারটা পুরো এইভাবে কড়া থেকে উঠে আসবে তখন কিন্তু ভাববেন আচারটা একদম বানানো হয়ে গেছে। বন্ধুরা একদম শেষ মুহূর্তে আমি এখানে দিয়ে দিলাম যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা, মশলা গুঁড়ো, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কার ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। আর একটু বেশ চটপটে হওয়ার জন্য এখানে আমি একটুখানি ইউজ করব হচ্ছে বিট নুন। একটু বিট নুন বা বিট নুনের গুঁড়ো, আমার কাছে সাদা বিট নুনের মতন গুঁড়ো আছে, সেটাই আমি এখানে দিয়ে দেবো। সেটা দিয়ে দিলে কিন্তু খেতে অত্যন্ত লোভনীয় হবে। তো এই যে বন্ধুরা এবার দিয়ে দিলাম একটু বিট নুনের গুঁড়ো। সেই নুনের পরিমাণটা আপনারা আপনাদের যেটা আমি সবসময় বলে থাকি, এক একজনের তো এক এক রকম টেস্ট খেতে ভালো লাগে, লবণ বলুন, চিনি বলুন, মিষ্টি বলুন, সব কিছু। সেই জন্য যে যেরকম খেতে ভালোবাসেন সেই রকম লবণ আর চিনিটা এখানে অ্যাড করে নেবেন। তো বন্ধুরা একদম শেষ পর্যায়ে এসে গেছি। আর একটু নাড়াচাড়া করে কিন্তু গ্যাস বন্ধ করে নেবো। আর আচারটা, এই যে আমের কুচো আচার, এই আচারটা একটা বাটিতে সার্ভ করে আপনাদের সামনে ফিরে আসছি। তো বন্ধুরা, এই হলো রেসিপিটা। দেখুন কি সুন্দর কালারটা হয়েছে, আর খেতে অত্যন্ত সুস্বাদু হয়েছিল, ভীষণ সুন্দর টেস্টি হয়েছিল। আমার বাড়ির সকলে খেয়েছে, প্রত্যেকে প্রশংসা করেছে, খুব টেস্টি হয়েছিল। আর অনেক দিন পর্যন্ত যদি রাখতে চান তাহলে যখন আমের আচারটা নাড়াচাড়া করব কড়ার মধ্যে, তখন একটু ভিনিগার মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। আর চেষ্টা করবেন কাচের পাত্রে রাখার। তো বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে আমার চ্যানেলটা দেখছেন তারা চ্যানেলটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতন বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।